Hello everyone, D C S YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। Seventy five days target Lucent objective সিরিজের আজ আমাদের বারোতম ক্লাস। এই বারোতম ক্লাসের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পনেরো থেকে ষোলো শতকের ধর্মীয় আন্দোলন, যথাক্রমে ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলন। ভক্তি আন্দোলনের মোট বাইশটি প্রশ্ন এবং সুফি আন্দোলনের মোট আঠেরোটি প্রশ্ন, সর্বমোট চল্লিশটি প্রশ্ন আমরা এই ভিডিওটিতে ডিসকাস করব। আগের দিনের ক্লাসে আমরা বিজয়নগর কিংডম এবং বাহমনি কিংডম নিয়ে ডিসকাস করেছি। তোমরা যদি লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের অরিজিনাল বইটি দেখো তাহলে দেখবে বিজয়নগর এবং বাহমনি কিংডমের ঠিক পরের চ্যাপ্টার হচ্ছে ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলন। সো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পিডিএফ সংগ্রহ করতে চাও তারা ডিসক্রিপশন বক্সের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে। আর তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, যাতে আগামী দিনে যখন পিডিএফ আপলোড করবো তোমরা যাতে পিডিএফ সংগ্রহ করে নিতে পারো। তো চলো আমরা প্রথমে ভক্তি আন্দোলনের বাইশটি প্রশ্ন, তারপরে সুফি আন্দোলনের আঠেরোটি প্রশ্ন ডিসকাস করে নেব। তো চলো আমরা আমাদের ভিডিও শুরু করি। ভক্তি আন্দোলনের প্রথম প্রশ্ন হচ্ছে তালিকা একের সাথে তালিকা দুই মিল করতে হবে এবং নিচে কিছু অপশন দেওয়া আছে, সেই অপশন থেকে আমাদের সঠিক উত্তরটা বেছে নিতে হবে। তো তালিকা ওয়ানে সন্ত বা সাধুদের নাম দেওয়া আছে, তালিকা দুইতে তাদের ধর্মীয় বিশ্বাস দেওয়া আছে। তালিকা ওয়ানে যে সন্ত বা সাধুদের নাম দেওয়া আছে তারা হলেন শঙ্করদেব, জগজীবন, লালগির বা লালবেগ, আর ডিতে বলছে গোবিন্দ প্রভু। আর তালিকা দুইতে যে ধর্মীয় বিশ্বাস আছে তারা সেগুলি হলো মহানুভব পন্থ, আলাকনামি, সাতনামি এবং একশরণ ধর্ম। সো এখান থেকে আমাদের দেখতে হবে কার সঙ্গে কে ম্যাচ করছে। অপশন যে তালিকা ওয়ানে যে এতে শঙ্করদেব দেওয়া আছে তার ধর্মীয় বিশ্বাস ছিল একশরণ ধর্ম। জগজীবন বিতে যে দেওয়া আছে তার ধর্মীয় বিশ্বাস ছিল সতনামি। লালগির বা লালবেগ যে আছে তার ধর্মীয় বিশ্বাস ছিল আলাকনামি এবং গোবিন্দ প্রভুর ধর্মীয় বিশ্বাস ছিল মহানুভব পন্থ। অর্থাৎ এ বি সি ডির সঙ্গে ফোর থ্রি টু ওয়ান এই ক্রমে ম্যাচ হচ্ছে। তাহলে আমরা অপশান থেকে সঠিক উত্তরটা চুজ করে নিতে পারবো। অপশানে কী দেওয়া আছে? অপশান এতে দেওয়া আছে ফোর থ্রি টু ওয়ান, তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। গীত গীত গোবিন্দম বিখ্যাত কবিতা নিচের কে লিখেছেন? Option A Jayachandra, option B Jaydev, option C Jaysingha, option D Jayanta. তোমরা যদি আগের ক্লাসগুলো আমার ফলো করো তাহলে অবশ্যই তোমরা এর উত্তর দিতে পারবে। অপশন বি জয়দেব হচ্ছে সঠিক উত্তর। গীত গোবিন্দম এই বিখ্যাত মানে কবিতাটা জয়দেব লিখেছেন। নেক্সট তিন নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, কবীর কবীরের শিষ্য কে ছিলেন? Option Nanak, option B Ramanuj, option C Shankaracharya, option D Ramananda.
তাহলে কবীরের শিষ্য কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, রামানন্দ হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তিনের ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, চার নম্বর প্রশ্ন, ভারতের চার কোণে চারটি মঠ কে প্রতিষ্ঠা করেছিলেন? এটাও তোমরা যদি আগের ক্লাস ফলো করো তাহলে অবশ্যই পারবে। Option A Shankaracharya, option B Ramanujacharya, option C Bhaskaracharya, option D Madhvacharya. তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, চারের এ হচ্ছে সঠিক উত্তর, যে ভারতের চার কোণে চারটি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে তালিকা একের সাথে তালিকা দুই আমাদের ম্যাচ করতে হবে এবং নিচে কিছু অপশন দেওয়া আছে। তোমরা দেখো এই এরকম তালিকা তোমরা আরও দু তিনটে পাবে। এই তালিকাগুলো পাওয়ার একটাই সুবিধা হচ্ছে একটা তালিকা থেকে আমরা অনেকগুলো প্রশ্ন গেইন করতে পারছি। যেমন এখানে দেখো, আগেরটাই আমরা দেখেছিলাম যে সন্ত বা সাধুদের নাম এবং তাদের ধর্মীয় বিশ্বাস, অর্থাৎ প্রত্যেকটা সন্ত বা সাধু তাদের ধর্মীয় বিশ্বাসগুলো আমরা দেখে নিয়েছিলাম। তেমনই এখানে সন্ত বা সাধু আছে, তাদের যে কোন অঞ্চল থেকে তারা বিলং করতো সেটা দেওয়া আছে। যেমন সন্ত সাধুদের মধ্যে চৈতন্য মহাপ্রভু, গুরু নানক, তুকারাম, শঙ্করাচার্য দেওয়া আছে। তেমনি তাদের অঞ্চলগুলির মধ্যে মালাবার, মহারাষ্ট্র, পাঞ্জাব, বাংলা দেওয়া আছে। চৈতন্য মহাপ্রভু তো বাংলার লোক ছিলেন, এটা তোমরা সবাই জানো। গুরু নানক দেখো, গুরু নানক, অঙ্গদ, অমরদাস, রামদাস, অর্জুন সিং, এরা সবাই কিন্তু শিখ ধর্মগুরু ছিল। আর শিখ ধর্ম পাঞ্জাব থেকে বিলং করে। তাহলে গুরু নানক শিখ ধর্মগুরু ছিলেন এবং তিনি পাঞ্জাব থেকে বিলং করতেন। অপশন সন্ত বা সাধু তালিকায় সি, সিতে কি আছে? সিতে হচ্ছে তোমার তুকারাম। তুকারাম কিন্তু মহারাষ্ট্র থেকে বিলং করতো এবং শঙ্করাচার্য মালাবার থেকে বিলং করতো। এটাও কিন্তু three two four three two one, option A হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, অপশন এ তোমরা দেখতে পাচ্ছ ফোর থ্রি টু ওয়ান সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, ছয়ের দাগের প্রশ্ন হচ্ছে সাধু কবিদের নাম দেওয়া আছে এবং তাদের তারা যে ভাষায় সংকলন করতেন। সাধু কবিদের মধ্যে এতে দেওয়া আছে মীরাবাই, বি হচ্ছে ত্যাগরাজ, সি হচ্ছে চণ্ডীদাস, ডি হচ্ছে পুরন্দর দাস। তাদের ভাষা হচ্ছে বাংলা, হিন্দি, তেলেগু, কন্নড়। তোমরা দেখো এখানে বলা হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ এ এ যে সাধু কবিদের নাম দেওয়া হচ্ছে তাতে তার সঙ্গে ম্যাচ করছে দুই, অর্থাৎ এ মীরাবাইয়ের সঙ্গে হচ্ছে তোমার হিন্দি, মীরাবাইয়ের সঙ্গে হিন্দি। বিতে যার নাম দেওয়া হচ্ছে তার সঙ্গে হচ্ছে তিন, অর্থাৎ ত্যাগরাজের সঙ্গে হচ্ছে তেলেগু। সিতে যার নাম দেওয়া হচ্ছে তার সঙ্গে চার, অর্থাৎ চণ্ডীদাসের সঙ্গে হচ্ছে কন্নড়। আর ডিতে যার নাম দেওয়া হচ্ছে তার সঙ্গে এক, অর্থাৎ পুরন্দর দাসের সঙ্গে হচ্ছে বাংলা। তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে কিছু ভক্তি সাধকের নাম দেওয়া আছে, আমাদের সেই ভক্তি সাধকের নামগুলো কী করতে হবে? ভক্তি আন্দোলনে তাদের উপস্থিতি সঠিক কালানুক্রম করতে হবে। চারজন ভক্তি সাধকের নাম দেওয়া আছে, কবীর, নামদেব, রামানন্দ এবং নানক। এরা ভক্তি আন্দোলনে তাদের উপস্থিতি প্রথম কে প্রথমে ভক্তি আন্দোলনে ছিল, তারপরে কে ছিল, তারপরে কে ছিল, এইভাবে। তাহলে সাতের দাগে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ টু থ্রি ওয়ান ফোর। টুতে হচ্ছে নামদেব, থ্রিতে হচ্ছে রাম রামানন্দ, টু থ্রি, তারপরে ওয়ান ফোর, ওয়ানে হচ্ছে কবীর আর চারে হচ্ছে নানক, ঠিক আছে, N R K N. Next প্রশ্ন দেখে নেব। আটের দাগের প্রশ্ন বলছে কোন দার্শনিক ব্যবস্থা বল্লভাচার্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? অর্থাৎ নিচের চারটি দার্শনিক ব্যবস্থার কথা বলা হয়েছে, এই চারটি দার্শনিক ব্যবস্থার মধ্যে কোনটি বল্লভাচার্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এতে বলছে মহারাষ্ট্র ধর্ম, অপশন বিতে বলছে শুদ্ধ দ্বৈত, অপশন সিতে বলছে অনেকান্তবাদ এবং অপশন ডিতে বলছে দর্শন দ্বৈত। তাহলে আটের দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, শুদ্ধ দ্বৈত বল্লভাচার্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। শুদ্ধ দ্বৈত একটি দার্শনিক ব্যবস্থা যেটা বল্লভাচার্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ন নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে কার দর্শনকে অদ্বৈত বলা হয়? অদ্বৈত বলা হয় কার দর্শনকে? Option A Shankaracharya, option B Ramanujacharya, option C Nagarjuna, option D Vasumitra. তাহলে নয়ের সঠিক উত্তর হচ্ছে অপশন এ শঙ্করাচার্যের দর্শনকে অদ্বৈত বলা হয়ে থাকে। ওকে, নেক্সট দশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। দশ নম্বর প্রশ্ন হচ্ছে সমস্ত ভক্তি সাধকদের একটি সাধারণ বৈশিষ্ট্য ছিল যে তারা, অর্থাৎ বলা হচ্ছে যত ভক্তি সাধক ছিল তাদের সমস্ত ভক্তি সাধকদের মধ্যে একটা কমন বৈশিষ্ট্য ছিল। কোন বৈশিষ্ট্যটা ছিল? অপশন এতে বলছে তারা কি করতো, তাদের অনুসারীদের বোঝা ভাষায়, অর্থাৎ তাদের অনুসারীরা, তাদের ভক্তগণরা যে ভাষা বেশি কমফোর্টেবল ছিল যে ভাষায়, সেই ভাষায় তারা পদ রচনা করতেন। অপশন বিতে বলছে পুরোহিত শ্রেণীর কর্তৃত্ব প্রত্যাখ্যান করেছেন। অপশন সিতে বলা হচ্ছে মহিলাদের মন্দিরে যেতে উৎসাহিত করেছেন এবং অপশন ডিতে বলেছেন মূর্তি পূজাকে উৎসাহিত করেছেন। তাহলে দশের সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ তাদের অনুসারীদের বোঝা ভাষায় তাদের পদ রচনা করেছেন। নেক্সট এগারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভক্তি আন্দোলনের সূচনা হয়েছিল কার বা কাদের দ্বারা? অপশন এতে বলেছে আলওয়ার সাধু, অপশন বিতে বলছে সুধী সাধু সুফি সাধকগণ, অপশন সিতে বলছে সুরদাস, অপশন ডিতে বলছে তুলসীদাস। তাহলে এগারো মানে ভক্তি আন্দোলনের সূচনা হয়েছিল কার দ্বারা? এগারোর সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলওয়ার সাধুদের দ্বারা ভক্তি আন্দোলনের সূচনা হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে বারকড়ি বারকড়ি সম্প্রদায়ের সাধক ছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে বারকড়ি সম্প্রদায়ের সাধক ছিলেন? অপশন এতে বলেছে নামদেব, অপশন বিতে বলেছে নিম্বারকা, অপশন সিতে বলেছে চক্রধারা এবং অপশন ডিতে বলেছে রামদাসা। তাহলে বারোর দাগের সঠিক উত্তর কি? বারোর দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন এ নামদেব। নামদেব হচ্ছে তোমার বারকড়ি সম্প্রদায়ের সাধক। ওকে, নেক্সট প্রশ্ন তেরোর দাগের প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত সাধুদের তাদের কালানুক্রমিক ক্রমে সাজান। এর আগেও আমরা পড়েছি ভক্তি আন্দোলনে যারা ছিল তাদের কালানুক্রমিক ক্রম অনুযায়ী সাজাতে, তেমনই এখানে কালানুক্রমিক ক্রমে সাজাতে হবে। এক নম্বরে বলছে কবীর, দুই নম্বরে বলছে নামদেব, তিন নম্বরে বলছে মীরাবাই আর চার নম্বরে বলছে নানক।
তো এদের কালানুক্রম কালানুক্রমিক ক্রম কী হবে? তেরোর দাগে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ two one three four. Two one টুতে বলছে নামদেব, ওয়ানে বলছে কবীর, থ্রিতে বলা হচ্ছে মীরাবাই, আর চারে বলা হচ্ছে নানক। মীরাবাই, নানক। ওকে, সো এরপরে আমরা দেখে নেব চোদ্দোর দাগের প্রশ্ন। চোদ্দোর দাগের প্রশ্নে কি বলছে, নিচের কোনটি সঠিকভাবে মিলেছে তোমরা চুজ করো। অপশন এতে বলছে অদ্বৈতবাদ রামানুচার্য রামানুজাচার্য, অপশন বিতে বলছে দর্শন দ্বৈতবাদ শঙ্করাচার্য, অপশন সিতে বলছে দ্বৈতবাদ মাধবাচার্য, অপশন ডিতে বলছে দ্বৈত দ্বৈতবাদ বল্লভাচার্য। তাহলে চোদ্দোর দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দ্বৈতবাদ হচ্ছে মাধবাচার্য। ঠিক আছে, দ্বৈতবাদ মাধবী মাধবাচার্য। নেক্সট প্রশ্ন দেখে নেব। পনেরো দাগের প্রশ্ন বলা হচ্ছে নিচের কোনটি জ্ঞান, কর্ম ও ভক্তিকে মুক্তির উপায় হিসাবে সমান গুরুত্ব দেয়? নিচের কিছু দার্শনিক জ্ঞান মানে দার্শনিক ধারণা দেওয়া আছে, সেটা বলছে যে নিচের কোনটি জ্ঞান, কর্ম ও ভক্তিকে মুক্তির উপায় হিসেবে সমান গুরুত্ব দেয়, মানে তিনটিকে সমান গুরুত্ব দিয়েছিল। অদ্বৈত বেদান্ত অপশন এ, অপশন বিতে বলছে দর্শন দ্বৈত দর্শন দ্বৈতবাদ বেদান্ত, অপশন সিতে বলছে ভগবদ গীতা, অপশন ডিতে বলছে মীমাংসা। তাহলে পনেরো সঠিক উত্তর কী হবে? পনেরো সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভগবদ গীতা, যেখানে কিনা জ্ঞান, কর্ম ও ভক্তিকে মুক্তির উপায় হিসেবে সমান গুরুত্ব দেওয়া হয়েছে। ষোলো দাগের প্রশ্ন হচ্ছে মরমী কবি মীরাবাই ছিলেন। মীরাবাই সম্পর্কে চারটি তথ্য নিচে দেওয়া আছে, কোনটি সঠিক হবে? মীরাবাই সম্পর্কে প্রথম তথ্য হচ্ছে একজন, অপশন এতে বলছে একজন রাজপুত মহিষী মহিলা যিনি বিয়ে করেননি। বিতে বলা হচ্ছে গুজরাটি রাজপরিবারের একজন রাজপুতকে বিয়ে করেছিলেন। অপশন সিতে বলছে মধ্যপ্রদেশের একজন পুরোহিত কন্যা পুরোহিতের কন্যা। অপশন ডিতে বলা হচ্ছে একজন রাজপুত শাসকের স্ত্রীদের একজন। তাহলে ষোলোর দাগের সঠিক উত্তর কী হবে? ষোলোর দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অর্থাৎ তিনি একজন রাজপুত শাসকদের বা শাসকের স্ত্রীদের একজন। নেক্সট সতেরো দাগের প্রশ্ন দেখে নেব, কোন হিন্দু সাধকের শিষ্য হিসাবে হিন্দু মুসলমান উভয়ই ছিল? অর্থাৎ কোন হিন্দু শাসকের সাধকের শিষ্য হিন্দু মুসলমান উভয়ই ছিল? Option A Shri Chaitanya, option B Ramanuj, option C Ravidas, option D Namdev. তাহলে সতেরো সঠিক উত্তর হচ্ছে শ্রী চৈতন্য। শ্রী চৈতন্যের শিষ্যরা হিন্দু মুসলমান উভয়ই ছিল। আঠারো দাগের প্রশ্ন আমরা দেখে নেব। আঠারো দাগের প্রশ্নে বলা হচ্ছে তালিকা একের সাথে তালিকা দুই ম্যাচ করতে হবে এবং নিচে অপশন দেওয়া আছে সেখান থেকে সঠিক উত্তর চুজ করতে হবে। তালিকা ওয়ানে ভক্তি সাধকের নাম দেওয়া আছে আর তালিকা দুইতে তাদের পেশা দেওয়া আছে।
তালিকা ওয়ানে এ বি সি ডি, এতে দেওয়া আছে নামদেব, বিতে দেওয়া আছে কবীর, সিতে দেওয়া আছে রবিদাস আর ডিতে দেওয়া আছে সেনা। অর্থাৎ এদের যে পেশা আছে সে পেশাগুলো কী? অফ মানে এক নম্বর বলছে নাপিত, তাঁতি, দর্জি এবং মুচি। তাহলে সেখান থেকে সঠিক উত্তর আমাকে ম্যাচ করতে হবে। তাহলে অপশানগুলো আমরা দেখে নিই। অপশানে বলা হচ্ছে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ তিন এতে যে ভক্তি সাধকের নাম দেওয়া আছে তার সঙ্গে তিন হচ্ছে পেশা, অর্থাৎ এর পেশা হচ্ছে দর্জি। ওকে, বি এর পেশা হচ্ছে দুই, মানে কবিরের পেশা হচ্ছে তাঁতি। সি এর পেশা হচ্ছে চার, অর্থাৎ রবিদাসের পেশা হচ্ছে মুচি, আর সেনা যে ডিতে যে দেওয়া আছে সেনা, তার পেশা হচ্ছে নাপিত। ওকে, তাহলে নামদেবের পেশা হচ্ছে দর্জি, কবিরের পেশা হচ্ছে তাঁতি, রবিদাসের পেশা হচ্ছে মুচি এবং সেনার পেশা হচ্ছে নাপিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখে নেব উনিশ দাগের প্রশ্ন। উনিশে দাগে বলা হচ্ছে নিম্নোক্তদের মধ্যে কে প্রথম ভক্তি সাধক তার বাণী প্রচারের জন্য হিন্দি ব্যবহার করেছিলেন? অর্থাৎ কোন ভক্তি সাধক প্রথম তার বাণী প্রচারের জন্য হিন্দি ব্যবহার করেছিলেন? Option A Dadu, option B Kabir, option C Ramananda, option D Tulsidas. উনিশের সঠিক উত্তর কী হবে? উনিশের সঠিক উত্তর হচ্ছে অপশন সি রামানন্দ, যে কিনা তার বাণী প্রচারের জন্য প্রথম হিন্দি ব্যবহার করেছিলেন। ওকে, সে হচ্ছে রামানন্দ। নেক্সট কুড়ির দাগের প্রশ্ন দেখে নেব। কুড়ির দাগের প্রশ্নে বলা হচ্ছে নিম্নলিখিত ক্রমগুলির মধ্যে কোনটি সঠিক কালানুক্রমিক ক্রম নির্দেশ করে? অপশন এতে বলছে মানে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে ছিল। অপশন এতে বলছে শঙ্করাচার্য, তারপরে রামানুজ, তারপরে চৈতন্য। অপশন বিতে বলছে প্রথমে রামানুজ, তারপরে শঙ্করাচার্য, তারপরে চৈতন্য। অপশন সিতে বলছে প্রথমে রামানুজ, তারপরে চৈতন্য, তারপরে শঙ্করাচার্য। অপশন ডিতে বলছে শঙ্করাচার্য, চৈতন্য ও রামানুজ। তাহলে কুড়ির দাগের সঠিক উত্তর হচ্ছে option A Shankaracharya, Ramanuj, Chaitanya. Shankaracharya, Ramanuj, Chaitanya. Okay, next প্রশ্ন দেখে নেবো একুশ দাগ একুশ দাগের প্রশ্নে বলা হচ্ছে ভক্ত তুকারাম কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? ভক্ত তুকারাম কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? Option A Babur, option B Akbar, option C Jahangir, option D Aurangzeb. তাহলে একুশের দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন সি জাহাঙ্গীরের সমসাময়িক ছিলেন ভক্ত তুকারাম। ওকে, আর একটা কথা বলে রাখি, আমাদের এই ক্লাসটা ভক্তি আন্দোলন সুফি আন্দোলন চলছে, ঠিক পরের ক্লাস অর্থাৎ তেরো নম্বর ক্লাসে আমরা মুঘল যুগ বা মুঘল পিরিয়ড নিয়ে আলোচনা করব। ঠিক আছে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে কোনো ভিডিও তোমরা মিস না করতে পারো।
নেক্সট প্রশ্ন দেখে নেবো বাইশ নম্বর প্রশ্ন, অর্থাৎ ভক্তি আন্দোলনের লাস্ট প্রশ্ন। বলা হচ্ছে নিম্নলিখিতদের মধ্যে কে ভক্তি সাধনার প্রবক্তা ছিলেন না? ভক্তি সাধনার প্রবক্তা ছিলেন না কে? Option A Nagarjuna, option B Vallabhacharya, option C Tyagaraja, option D Tukaram. তাহলে বাইশের দাগে সঠিক উত্তর হচ্ছে অপশন এ নাগার্জুন ভক্তি সাধনার প্রবক্তা ছিলেন না। এই হলো আমাদের ভক্তি আন্দোলন বা ভক্তিবাদ। ওকে, এরপরে আমরা সুফি আন্দোলন বা সুফিবাদ নিয়ে আলোচনা করব। তেরো থেকে মানে পনেরো থেকে ষোলো শতকের ধর্মীয় আন্দোলনের মধ্যে সুফি আন্দোলন হচ্ছে আমাদের এখনকার টপিক। সো সুফি আন্দোলনের প্রথম চ্যাপ্টার বলা হচ্ছে, প্রথম প্রশ্ন, হজরত নিজামুদ্দিন আউলিয়ার মাজার অবস্থিত। মাজার মানে মন্দির টাইপের, ঠিক আছে। হজরত নিজামুদ্দিন আউলিয়ার মন্দির কোথায় অবস্থিত? Option A Aligarh, option B Rubika, option C Delhi, option D Ajmer. তাহলে একের দাগে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দিল্লিতে কিন্তু হজরত নিজামুদ্দিন আউলিয়ার মাজার অবস্থিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, তালিকা ওয়ানের সাথে তালিকা দুই মিল করতে হবে এবং নিচের অপশন থেকে সঠিক উত্তর বেছে নিতে হবে। তালিকা ওয়ানে কিছু সুফি সাধকের নাম দেওয়া আছে এবং তালিকা দুইতে তাদের আদেশ দেওয়া আছে, মানে কোন সুফি সাধকের কী আদেশ ছিল সেটা আমাদের চুজ করতে হবে। সুফি সাধকদের নাম হচ্ছে শায়খ নিজামুদ্দিন আউলিয়া, বিতে বলা হচ্ছে বাহাউদ্দিন জাকারিয়া, সিতে বলা হচ্ছে মিয়ামির এবং ডিতে বলা হচ্ছে আহমদ সিরহিন্দি। আর আদেশগুলির মধ্যে হচ্ছে কাদিরি, সোহরাওয়ার্দি, তিনে হচ্ছে চিস্তি আর চারে হচ্ছে নকশবন্দি। তাহলে দুইয়ের দাগে সঠিক উত্তর কী হবে? দুইয়ের দাগে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, অর্থাৎ এর এর সঙ্গে যাচ্ছে তিন ম্যাচ হচ্ছে, অর্থাৎ শায়খ নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে চিস্তি ম্যাচ হচ্ছে। বি অর্থাৎ বাহাউদ্দিন জাকারিয়ার সঙ্গে ম্যাচ হচ্ছে সোহরাওয়ার্দি, ওকে। তারপরে সি অর্থাৎ মীরাবাইয়ের সঙ্গে ম্যাচ হচ্ছে এক, কাদিরি ছিল তার আদেশ। আর ডি অর্থাৎ আহম আহমদ সিরিন্দির সঙ্গে হচ্ছে চার, অর্থাৎ নকশবন্দি ছিল তার আদেশ। ওকে, সাধু সুফি সাধকদের নাম এবং তাদের আদেশগুলো আমরা দেখে নিলাম। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরে বলা হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন সুফি আদেশ, যাকে ইংরেজিতে সিলসিলাস বলা হয়ে থাকে, ওকে, সুফি আদেশ যাকে সিলসিলাস বলা হয়ে থাকে। তো বিভিন্ন সময় ভারতে বিভিন্ন সুফি আদেশ চালু হয়েছিল। নিচের কোনটি এই আদেশগুলির প্রবর্তনের সঠিক কালানুক্রমিক ক্রমকে প্রতিনিধিত্ব করে? তাহলে অপশানগুলি থেকে আমাকে সঠিক কালানুক্রমিক ক্রম চুজ করে নিতে হবে। অপশান এতে বলা হচ্ছে মানে সুফি আদেশ যেগুলো ছিল, কোন আদেশটা আগে এসেছে, কোন আদেশটা তারপরে তারপরে এইভাবে এসেছে। অপশান এতে বলছে চিস্তি একটা আদেশ, সোহরাওয়ার্দির একটা আদেশ, নকশাবন্দি আর কাদেরি, একটু আগে আমরা সব পড়লাম। তারপরে চিস্তি, সোহরাওয়ার্দি, নকশবন্দি এরকমভাবে চারটে অপশান দেওয়া আছে। তো সবই একই নাম বারবার ঘুরিয়ে ফিরিয়ে আছে। তাহলে কোন ক্রমটা বা কোন কালানুক্রমিকটা সঠিক সেটা আমাদের চুজ করতে হবে। তাহলে তিনের দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ প্রথমে চিস্তি ছিল, তারপরে সোহরাওয়ার্দী ছিল, তারপরে নকশ নকশবন্দি ছিল, তারপরে কাদিরি ছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, চারের দাগের প্রশ্ন দেখে নেব। ভারতের সুফি ধারার প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতের সুফি ধারার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন এতে বলছে খাজা মইনুদ্দিন চিশতি, অপশন বিতে বলছে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, অপশন সিতে বলছে শেখ নিজামউদ্দিন আউলিয়া, অপশন ডিতে বলছে শেখ নাসিরুদ্দিন মাহমুদ। তাহলে সুফি ধারার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে চারের দাগে সঠিক উত্তর হচ্ছে অপশন এ খাজা মইনুদ্দিন চিশতি ছিল সুফি ধারার প্রতিষ্ঠাতা। নেক্সট পাঁচের দাগের প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন শব্দটি সুফিরা একটি নির্দিষ্ট সিলসিলার শিক্ষক কর্তৃক মনোনীত উত্তরসূরির জন্য ব্যবহার করেছিলেন? প্রশ্নটা ভালো করে বুঝে নাও। বলছে নিম্নলিখিত কোন শব্দ শব্দটি, চারটি শব্দ দেওয়া আছে, পীর, মুরিদ, খালিফা এবং খানকাহ। তাহলে নিম্নলিখিত কোন শব্দটি সুফিরা একটি নির্দিষ্ট সিলসিলার শিক্ষক কর্তৃক মনোনীত উত্তরসূরির জন্য ব্যবহার করা হয়েছিল? Option A Pir, option B মুরিদ, option C Khalifa, option D খানকাহ। তাহলে পাঁচের দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন সি খলিফা। ওকে, নেক্সট প্রশ্ন দেখে নেবো, ছয়ের দাগের প্রশ্ন, আজমিরে আজমিরে কোন সুফি সাধকের দরগাহ আছে? রাজস্থানের আজমির, সে আজমিরে কোন সুফি সাধকের দরগাহ আছে? Option A Khaja Nizamuddin Auliya, option B Khaja Moinuddin Chishti, option C Khaja Selim Chishti, option D Khaja Qutubuddin Bakhtiyar Kaki. তাহলে ছয়ের সঠিক উত্তর হচ্ছে অপশন বি খাজা মইনুদ্দিন মইনুদ্দিন চিশতির খাজা মইনুদ্দিন চিশতির দরগা কোথায় আছে? আজমিরে আছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সো নেক্সট প্রশ্ন হচ্ছে, আমি সাত নম্বরের প্রশ্ন, আমির খসরু সম্পর্কে নিম্নলিখিত বক্তব্যগুলি বিবেচনা করুন। আমির খসরু সম্পর্কে দুটি বক্তব্য নিচে দেওয়া আছে, সেই বক্তব্যগুলি দুটি বক্তব্যের মধ্যে কোনটি ঠিক বা কোনগুলি ঠিক সেটা আমাকে চুজ করতে হবে। এক নম্বরে বলছে তিনি নিজামউদ্দিন আউলিয়ার শিষ্য অত ছিলেন। ওকে, নিজামউদ্দিন বা মুরিদের শিষ্য ছিলেন। আর দুইতে বলা হচ্ছে তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত ও কাওয়ালি উভয়েরই প্রতিষ্ঠাতা ছিলেন। তাহলে উপরে প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি ঠিক? অপশন এতে বলছে শুধুমাত্র এক, শুধুমাত্র দুই, সিতে বলছে এক এবং দুই উভয়ই, আর ডিতে বলছে এক বা দুই কোনোটিই নয়। তাহলে সাতের দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অর্থাৎ এক এবং দুই উভয়ই সঠিক। আমি এক নম্বর প্রশ্ন হচ্ছে মধ্যযুগীয় ভারতে খানকাহ কী ছিল? খানকাহ বলতে কি বোঝানো হতো? অপশন এতে বলছে সুফি মাজার, অপশন বিতে বলছে রাষ্ট্রীয় শস্য ভাণ্ডার, অপশন সিতে বলছে প্রাদেশিক কোষাগার এবং অপশন ডিতে বলছে ব্যবসায়ীদের জন্য রাস্তার পাশে বিশ্রামের স্থান। তাহলে আটের দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ সুফি মাজার, মানে সুফিদের যে মন্দির বাগার আছে, মাজার মানে মন্দির টাইপের, তো খানকাও হচ্ছে মাজার, সুফি মাজার। নেক্সট প্রশ্ন নয় দাগের প্রশ্ন হচ্ছে নিজামউদ্দিন আউলিয়া দিল্লির কোন সুলতানকে শ্রোতা হিসেবে বা শ্রোতা হতে প্রত্যাখ্যান করেছিলেন? তো প্রশ্নে বলা হচ্ছে নিজামউদ্দিন আউলিয়া কোনো এক সুলতানকে তার শ্রোতা হিসাবে প্রত্যাখ্যান করেছিলেন। অপশন এতে বলছে জালালউদ্দিন ফিরোজ খলজি, অপশন বিতে বলছে আলাউদ্দিন খলজি, অপশন সিতে বলছে গিয়াসউদ্দিন তুঘলক, অপশন ডিতে বলছে মোহাম্মদ বিন তুঘলক। তাহলে সঠিক উত্তর কী হবে? নয়ের দাগে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, জালালউদ্দিন ফিরোজ খলজিকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন। কে? নিজামউদ্দিন আউলিয়া। দশের দাগের প্রশ্ন হচ্ছে ভারতে চিস্তিরা বা সরি ভারতের চিস্তিয়া সুফি আদেশ প্রতিষ্ঠিত হয়েছিল কাদের দ্বারা বা কার দ্বারা? ভারতের চিস্তিয়া সুফি আদেশ প্রতিষ্ঠিত হয়েছিল অপশন এ খাজা বদরুদ্দিনের দ্বারা, অপশন বি খাজা মঈনুদ্দিনের দ্বারা, অপশন সি শেখ আহমেদ সিরিন্দির দ্বারা, অপশন ডি শেখ বাহাউদ্দিন জাকারিয়ার দ্বারা। তাহলে ভারতের চিস্তিয়া সুফি আদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর হবে দশের বি, অর্থাৎ খাজা মঈনুদ্দিনের দ্বারা। ওকে, চিস্তিয়া সুফি আদেশ প্রতিষ্ঠিত হয়েছিল। এগারোর দাগে প্রশ্ন হচ্ছে আমির খসরুর উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে, অর্থাৎ আমির খসরু যে যার সময় বেশি উন্নতি লাভ করেছিল বা উচ্চ পর্যায়ে গেছিল সেটা হচ্ছে Khariboli, option A Khariboli, option B Awadhi, option C Bhojpuri, option D Maithili. তাহলে সঠিক উত্তর কী হবে? এগারো সঠিক উত্তর হচ্ছে অপশন এ খাড়িবলির, খাড়িবলিরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমির খসরুর উন্নয়নে। ওকে, নেক্সট প্রশ্ন দেখে নেব। বারো দাগের প্রশ্ন বলা হচ্ছে আমির খসরু জন্মগ্রহণ করেন, option A Patti, option B Patiala, option C Patiali, option D Patli. এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তো বারোর দাগের সঠিক উত্তর কী হবে? বারোর দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, আমির খসরু জন্মগ্রহণ করেন পাটিয়ালিতে। ওকে, নেক্সট প্রশ্ন দেখে নেবো তেরোর দাগের প্রশ্ন, শেখ নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন কে? Option A Sheikh Alauddin Sabir, option B Sheikh Ahmed Sirhindi, option C Baba Farid, option D Khaja Moinuddin Chishti. তাহলে শেখ নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন, তেরোর দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন সি বাবা ফারিদ। বাবা ফরিদ ছিলেন শেখ নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য। নেক্সট চোদ্দ দাগের প্রশ্ন হচ্ছে সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতি রাজস্থানে আসেন নিম্নোক্ত কার সময়ে? নিচের কার সময়ে খাজা মঈনুদ্দিন চিশতি রাজস্থানে আসেন? Option A Maharana Pratap, option B Rana Sanga, option C Rana Kumbha, option D Prithviraj Chauhan. তাহলে চোদ্দোর দাগের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পৃথ্বীরাজ চৌহানের সময় কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রাজস্থানে আসেন।
পনেরো দাগের প্রশ্ন হচ্ছে কে তুতি ই হিন্দুস্তান বা ভারতের তোতাপাখি নামে পরিচিত ছিল? Option A Amir Khusrau, option B Rai Banamal, option C Malik Mohammad Jaisi, option D Purandar Khan. তোমরা অনেকেই সঠিক উত্তর জানো। তুতি ই হিন্দ বা বা তুতি ই হিন্দুস্তান বা তুতি হিন্দও বলা হয় তাকে, বা ভারতের তোতাপাখি কাকে বলা হয়? পনেরো সঠিক উত্তর হচ্ছে অপশন এ আমির খসরুকে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো, ষোলো দাগের প্রশ্ন হচ্ছে ভারতীয় ইতিহাসে সুফিবাদের রেফারেন্সে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন। নিচে চারটি বিবৃতি দেওয়া আছে, সেগুলো থেকে আমাদের সঠিক বিবৃতিগুলি বেছে নিতে হবে। অপশন মানে এক নম্বর বিবৃতিতে বলা হচ্ছে শায়খ আহমেদ সিরহিন্দি, শায়খ আহমেদ সিরহিন্দি ছিলেন ইব্রাহিম লোদির সমসাময়িক। শেখ নাসিরুদ্দিন চেরাগ ই দেহলভি, শেখ নাসিরুদ্দিন চেরাগ ই দেহলভি ছিলেন শেখ নিজামউদ্দিন আউলিয়ার একজন শিষ্য। তিনে বলা হচ্ছে আওরঙ্গজেব ছিলেন শেখ সেলিম চিশতির সমসাময়িক। এবং চার নম্বরে বলা হচ্ছে সুফিদের কাদিরি ধারণাটি ভারতে সর্বপ্রথম প্রবর্তন করেন শায়খ নাইমতুল্লাহ এবং মখদুম মোহাম্মদ জিলানি। তাহলে তোমরা চারটি বিবৃতি দেখে নিলে, এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অর্থাৎ টু এবং ফোর, অর্থাৎ দুইয়েরটা এবং চারেরটা কিন্তু সঠিক। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, সতেরো দাগের প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করুন। কি বিবৃতি দেওয়া আছে? বিবৃতি হচ্ছে কিতাব ই নৌরাস হিন্দু দেবতা ও মুসলিম সাধুদের প্রশংসায় গানের একটি সংকলন। কিতাব ই নৌরাস হচ্ছে হিন্দু দেবতা এবং মুসলিম সাধুদের প্রশংসায় গানের একটি সংকলন, লিখেছেন দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ। ঠিক আছে, আর দু নম্বরে বলা হচ্ছে আমির খসরু ছিলেন ভারতে কাওয়ালি নামে পরিচিত বাদ্যযন্ত্রের প্রাথমিক রূপের প্রবর্তক। এইটা আমরা আগেই দেখেছি, এটা কিন্তু কাওয়ালি আমরা এই দুইটা কিন্তু সঠিক, এটা আমরা আগেই প্রশ্নে দেখে নিয়েছি। তাহলে সতেরো দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন সি, এক এবং দুই উভয়ই সঠিক। তাহলে কাওয়ালি নামে যে বাদ্যযন্ত্র আছে সেটা আমির খসরুই প্রতিষ্ঠা করেছিলেন, আর কিতাবি নৌরা যেটা কিনা হিন্দু দেবতা এবং মুসলিম সাধুদের প্রশংসায় গানের একটি সংকলন লিখেছিলেন দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ, এটাও সঠিক। নেক্সট এবং লাস্ট প্রশ্ন অফ সুফি আন্দোলন, সেটা হচ্ছে মধ্যযুগীয় ভারতের ধর্মীয় ইতিহাসের পরিপ্রেক্ষিতে সুফি মর্মীরা কোনটি অনুসরণ করতেন বলে জানা যায়? মধ্যযুগীয় ভারতের ধর্মীয় ইতিহাসের পরিপ্রেক্ষিতে সুফি মর্মীরা নিচের কোনটি অনুসরণ করতে বলে জানা যায়? অপশন এতে বলছে ধ্যান ও শ্বাস নিয়ন্ত্রণ, দু নম্বরে বলছে একটি নির্জন জায়গায় গুরুতর তপস্বী ব্যায়াম, সিতে তিন নম্বরে বলছে তাদের শ্রোতাদের মধ্যে আনন্দের রাজ্য জাগানোর জন্য পবিত্র গানের আবৃত্তি। নিচের কোডগুলি ব্যবহার করে সঠিক উত্তর নির্বাচন করুন। তাহলে আঠারো দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন ডি, এক, দুই এবং তিন, এই তিনটেই সঠিক, অর্থাৎ ধ্যান ও শ্বাস নিয়ন্ত্রণ। দু নম্বরে বলছে একটি নির্জন জায়গায় গুরুতর তপস্বী ব্যায়াম এবং তিনে বলছে তাদের শ্রোতাদের মধ্যে আনন্দের রাজ্য জাগানোর জন্য পবিত্র গানের আবৃত্তি। এগুলো কিন্তু তিনটেই সঠিক। তো এখানে আমাদের সুফি আন্দোলন শেষ হয়ে গেল। বন্ধুরা, পিডিএফের নিচে ভক্তি আন্দোলন এবং সুফি আন্দোলনের উত্তরপত্র দেওয়া আছে। সো ধন্যবাদ বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমরা এই ভিডিও থেকে কিছু না কিছু ভ্যালু সংগ্রহ করেছো, যাতে আগামী দিনে পরীক্ষায় তোমরা ভালো মতো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় সফল হতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাদের একদম সঠিক প্রিপারেশন চাই তাদের জন্য। সো ধন্যবাদ বন্ধুরা।